আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদের ভালোবাসে আর আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। প্রথমে বলে রাখি, যদি আপনি আমাদের সাথে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত এই প্লেলিস্টের প্রত্যেকটা ভিডিও দেখেন এবং আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা লাইভ ক্লাস করব, তো এই লাইভ ক্লাসের সাথে যদি সংযুক্ত থাকেন তাহলে আপনি একজন পরিপূর্ণ পাক্কা আমিন হতে পারবেন, যার মাধ্যমে আপনি নিজের জমি বুঝতে এবং মাপতে পারবেন। আজকে আমরা ভূমি জরিপ নিয়ে আলোচনা করব। আপনি কি জানেন আপনার জমির খতিয়ান কেন C S, R S, S A বা বিএস নামে আলাদা আলাদা? কেন এক খতিয়ানে এক নাম আর এক খতিয়ানে আর এক নাম? আজকে আমরা জানবো বাংলাদেশের ভূমি জরিপের ইতিহাস, কখন, কেন এবং কিভাবে এই জরিপগুলো করা হয়েছিল। চলুন শুরু করা যাক। বাংলাদেশের জরিপ সাধারণত দুই প্রকারের, একটা হচ্ছে টেকনিক্যাল জরিপ আর একটা হচ্ছে সময় অনুযায়ী জমি জমা লিপিবদ্ধ রাখার জন্য একটা জরিপ, যাকে আমরা খতিয়ান বা পসরা বলে থাকি। টেকনিক্যাল হিসেবে যে জরিপগুলো হচ্ছে তার সংক্ষেপে যদি বলতে চাই তাহলে এক নম্বর হচ্ছে চেন সার্ভে, দৈর্ঘ্য মাপার জন্য সাধারণত এটি ব্যবহার করা হয়েছে। কম্পাস সার্ভে, দিক ও কোণ মাপার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। আর থিওডোলাইট সার্ভে, নিখুঁত জরিপের জন্য সাধারণত এই জরিপটি করা হয়ে থাকে। আরেকটা হচ্ছে লেভেলিং, উঁচু নিচু জমির জন্য, এবং টপোগ্রাফিক, প্রাকৃতিক বৈশিষ্ট্য মাপার জন্য ডিজিটাল সার্ভে, দ্রুত আধুনিক জরিপের জন্য যা জিপিএস ব্যবহার করে এই জরিপটা করা হয়ে থাকে। এবার চলুন যেটা আমাদের প্রয়োজন, যেটা আমাদের লাগবে সেই জরিপ সম্পর্কে আমরা জেনে নেই। অর্থাৎ সময় অনুসারে জমি জমা লিপিবদ্ধ করে রাখার জন্য যে জরিপগুলো করা হয়েছিল তার মধ্যে প্রথম যে জরিপটি সেটা হচ্ছে সিএস জরিপ, যার পূর্ণরূপ হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। বাংলাদেশের প্রথম জমি জরিপ হয় সিএস জরিপ নামে, অর্থাৎ ক্যাডাস্ট্রাল সার্ভে। এই জরিপ চালায় ব্রিটিশ সরকার। সময়টা ছিল উনিশশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে। মূলত তাদের উদ্দেশ্য ছিল রাজস্ব আদায় করা। এই জরিপে তারা প্রথমবারের মতো জমির দাগ নম্বর, মালিকানা, পরিমাণ ও শ্রেণী রেকর্ড করে রাখে। সিএস জরিপকে বলা হয় বাংলাদেশের ভূমি জরিপের ভিত্তি। আজও অনেক জায়গায় এই সিএস খতিয়ানকে প্রমাণ হিসেবে গ্রহণ করা হয়। দুই নম্বরে যে জরিপটি খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে আর এস জরিপ বা রিভিশনাল সার্ভে, যেটি চালায় তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো বাষট্টি সালের মধ্যে। এই জরিপ মূলত সিএস এর উপর ভিত্তি করেই হালনাগাদ করা হয়, যেমন জমির মালিকানা পরিবর্তন, নাম সংশোধন, জমির পরিমাণে পরিবর্তন ইত্যাদি। অনেক জায়গায় দেখা যায় সিএস ও আরএস খতিয়ান ভিন্ন তথ্য থাকে, তখন মামলায় আরএস বেশি গুরুত্ব পায়। তারপর আসে এসএ জরিপ, স্টেট অ্যাকুইজিশন সার্ভে। বাংলাদেশের জমিদারি প্রথা উনিশশো পঞ্চাশ সালের পর বাতিল করা হয়। এই জমিদারি মুক্ত ভূমি ব্যবস্থাপনায় প্রকৃত ভোগদারদের নাম সরকারি নথিতে তুলতে সাধারণত এসএ জরিপ করা হয়ে থাকে। এই জরিপে জমিদারদের বাদ দিয়ে কৃষক বা প্রকৃত মালিকদের নাম খতিয়ান অন্তর্ভুক্ত করা হয়। এটি আমাদের ভূমি ব্যবস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল। সবশেষে আসে বিএস জরিপ, অর্থাৎ বাংলাদেশ সার্ভে। এই জরিপ শুরু হয় উনিশশো নব্বই সালের পর থেকে এবং এখনো চলছে। এখনো অনেক জায়গায় বিএস জরিপ সম্পূর্ণ হয়নি, চলমান হচ্ছে, কাজ করতেছে, কাজ শেষ হয়নি। এই জরিপে ব্যবহার হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, যেমন G P S, total station, electric theodolite ইত্যাদি। এই জরিপের মাধ্যমে এখন জমির ম্যাপ ও খতিয়ান ডিজিটাল ভাবে পাওয়া যাচ্ছে অনলাইনে, e porcha থেকেও। বিএস জরিপ এখন সবচেয়ে হালনাগাদ এবং আধুনিক জরিপ হিসেবে ধরা হয়। আর আজকের এই আলোচনার সমস্ত বিষয়টা যদি আমি সংক্ষেপে বলতে চাই তাহলে সিএস ছিল প্রথম জরিপ, আরএস ছিল তার সংশোধন, SA ছিল জমিদার সিস্টেম বিলুপ্তির পরের জরিপ, আর বিএস হলো আমাদের ডিজিটাল যুগের জরিপ। আপনার জমি নিয়ে সমস্যা এড়াতে সব খতিয়ানের তথ্য মিলিয়ে দেখা খুবই জরুরি। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।